আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করে দিলাম। রেডি হয়েছি মানেই বুঝতে পারছো কোথাও একটা যেতে চলেছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছুই বলবো আজকের ভিডিওতে। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। বাইরে বেরিয়ে এত সুন্দর ওয়েদার দেখে আমার মনটা একটু ভালো হয়ে গেল। ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। তো দেখো, বিকেলবেলাতে সাধারণত আমার বাইরে বেরোনোই হয় না। বিকেলবেলা কেন, কোনো সময়তেই আমার বাইরে বেরোনো হয় না। শুধুমাত্র স্কুল, টিউশন আর বাড়ি, এই আমার সারাদিন চলে। তো আজ একটু বিকেলবেলাতে বেরিয়েছি। বেরিয়েছি বলতে কি, ঘুরতে কিন্তু নয়। তো চলো আজ তোমাদের সাথে একটা সিক্রেট আমি রিভিল করব। তো দেখো, ফাইনালি কিন্তু আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আজ হচ্ছে আমাদের নতুন বাড়িতে অনুষ্ঠান, মানে আমার রাধাকৃষ্ণ, আমার গবলু সোনাকে দেখেই বুঝতে পারছো ঠাকুরের কিছু একটা অনুষ্ঠানই হতে চলেছে। এবারে নতুন বাড়ি বলতে কি বলতে চাইছি বুঝতে পারছো না, তাই তো? আরে এই ব্যাপারটা না তোমাদেরকে অনেক দিন ধরেই ভাবছিলাম বলবো বলবো, কিন্তু সময়ের অভাবে বলে ওঠাই হচ্ছিল না। তো ফাইনালি আজ আমি বলেই দিচ্ছি। তো আমাদের একটা বাড়ি কেনা হয়েছে, তো ওই বাড়িতেই আজকে রয়েছে অনুষ্ঠান। তো অনেকেই ভাববে আমরা যে বাড়িটা থাকতাম সেটা কি আমাদের ভাড়া বাড়ি, ওটা কি আমাদের নিজের বাড়ি না? না, এমনটা নয়, ওই বাড়িটাও আমাদের নিজেরই, আর এটাও আমরা কিনলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে বাইরে থেকে জাস্ট বাড়িটার ভিডিও করে দেখিয়েছি। আমাদের সমস্ত জিনিসগুলো সেটেল হয়ে যাক, ভালোভাবে বাড়িটাকে অর্গানাইজ করা হয়ে যাক, সুন্দরভাবে ডেকোরেট করা হয়ে যাক, তারপরে আমি খুব তাড়াতাড়ি একটা হোম ট্যুর ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমরা যদি হোম ট্যুর ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই খুব তাড়াতাড়ি হোম ট্যুর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। বিকেল বিকেল আমি ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি। তো এখনও পর্যন্ত কেউ তেমনভাবে আসেনি, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে বাড়িটা একটুখানি ঘুরে দেখিয়ে দিই। তেমনভাবে দেখাইনি, আমি জাস্ট অল্পের মধ্যে শেয়ার করেছি। সমস্ত জিনিসপত্র চলে আসুক, তারপর আমি সুন্দর করে একটা ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করব। তো আমার পৌঁছানোর আগেই কিন্তু আমার মা ওরা চলে এসেছিলো। তো দেখো এদিকে সমস্ত ধরনের ফল কাটা হয়ে গেছে, তরমুজ, শসা, নারকেল। আর সবাই মিলে যেহেতু কাজ করা হচ্ছিল, বেশ তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছিল। আর সবাই মিলে কাজ করলে দেখবে একজনের প্রতি কিন্তু এতটা পরিমাণে চাপ পড়ে না, সবাই মিলেমিশে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় আর অনেক মজা করেও কাজগুলো কমপ্লিট করা যায়।
তো আমি অপেক্ষা করছিলাম কতক্ষণে আমি এই কৃষ্ণের তিলকটা পরব। যাই হোক, এখন অপেক্ষার অবসান ঘটে গেছে। তো আমি কৃষ্ণের তিলকটা পরে নিয়েছি। এটা আমার পরতে ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। তো দেখো এখন কিন্তু আমাদের কীর্তনও শুরু হয়ে গেছে, আর এখনও পর্যন্ত সকলে এসে পৌঁছায়নি, আস্তে আস্তে সবাই আসছে। সন্ধ্যে থেকে শুরু হচ্ছে, তো সবাই একটু বাড়ির কাজ টাজ গুছিয়েই আসবে। বিকেলবেলাতেও তো অনেকের বাড়িতে অনেক ধরনের কাজ টাজ থাকে, তাই না?
তো এখন হবে আমাদের তুলসী আরতি। তো তুলসী আরতিটা রুমের মধ্যেই হচ্ছে, কারণ ওখানে আমাদের টেবিলটা যেহেতু পাতা হয়েছে, ঠাকুরের আসনটা, ওখানে জায়গাটা একটু কমে গেছে, তো তাই রুমেই তুলসী আরতিটা করা হচ্ছে। তুলসী আরতি করার জন্য অনেকটা পরিমাণে জায়গা প্রয়োজন, কারণ এখানে সবাইকে গোল করে ঘুরতে হয়। আরতি করার না অনেকগুলো স্টেপ থাকে, তো সেই স্টেপগুলোই আস্তে আস্তে কমপ্লিট করা হচ্ছে। আর সবাই দেখো এই ব্যাপারটাকে ভীষণভাবে এনজয় করছে। বিশ্বাস করো, যতক্ষণ আমাদের বাড়িতে এই কীর্তনটা হচ্ছিল আমার মাথায় কোনো ধরনের দুশ্চিন্তা বা কোনো ধরনের মন খারাপের কথা মনেই আসেনি। একটা আলাদাই জগতে ছিলাম, সত্যি কথা।
বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতী নমো।
তো দেখো এখন তুলসী আরতি শেষ হয়ে গেছে, শুরু হলো এবারে আমাদের রাধাকৃষ্ণের আরতি। তো তুলসী আরতিটা তো রুমে হয়েছে, আগেই কারণটা বললাম। তো এখানেই হচ্ছে আমাদের কৃষ্ণের আরতিটা। আর তোমাদের আগেও বললাম যে আরতির অনেকগুলো স্টেপ থাকে। তো দেখো প্রদীপ দিয়ে আরতি হয়ে যাওয়ার পর, মানে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হয়ে যাওয়ার পর, আমাদের বাড়িটা যেহেতু নতুন, ওই জন্য চারিদিকে একটুখানি আরতির ছোঁয়াটা দিয়ে দেওয়া হলো। তো যাই হোক, আমি এক জায়গাতে কখনোই বসেছিলাম না, কারণ অনেকেই আসছিল, এই নতুন বাড়িটা অনেকেই জানে না, তাদেরকেও রাস্তা দেখিয়ে নিয়ে আসতে হচ্ছিল। তো যাই হোক, দেখো ওদিকে পুজো চলছে আর আমরা তিন বোন মিলে এখানে গল্প করছিলাম। যেই ক্যামেরা অন করলাম দুজনেই চলে গেল, কিন্তু আমি তো ভিডিও করা বন্ধ করব না, আমাকে তো ভিডিও কন্টিনিউ করতেই হবে। তো এদিকে আরতির আরও যে স্টেপগুলো ছিল সেগুলো হচ্ছিল।
আমি একবার উপরে যাচ্ছিলাম, একবার নিচে যাচ্ছিলাম। এসে যখনই দেখছি নতুন কিছু নিয়ম হচ্ছে বা আমিও নতুন কিছু নিয়ম দেখছি, তোমাদের সাথে শেয়ার করার জন্য সাথে সাথেই কিন্তু ক্যামেরা অন করে দিচ্ছি। তো দেখো আমাদের ওই পাড়ার থেকেও সবাই চলে এসেছে, আর সাথে কিন্তু আমাদের রুহি সোনাও এসেছে। রুহি সোনাও কিন্তু সবার সাথে সাথে ব্যাপারটাকে বেশ ভালোভাবে এনজয় করছিল। তো দেখো সবাই রাধে রাধে করছিল, তো ও রাধে রাধে করছিল। আর ওর ক্যাচিং পাওয়ারটা এত বেশি কি বলবো, ও যেটাই দেখবে সেটাই কিন্তু খুব তাড়াতাড়ি শিখে ফেলে। রুহি সোনাকে নিয়ে একটু আমরা মেতে গিয়েছিলাম সবাই। তো দেখো ভিডিও করার কথা আমার তেমনভাবে মনেই ছিল না। তারপর ভাবলাম দেখি ওইদিকে নতুন কি হচ্ছে, এসেই দেখলাম ঠাকুরকে কিন্তু ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো দেখো এদিকে কাটা ফল, মিষ্টি, ছোলা, চিড়ে, তারপর বাতাসা, আরও যা যা ধরনের প্রসাদ ছিল সমস্ত কিছুই ভগবানকে নিবেদন করা হয়ে গেছে।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
আমাদের কীর্তন শুরু হয়েছিল ওই ছটা থেকে, প্রায় কন্টিনিউ হয়েছে নটা পর্যন্ত। তো দেখো এখন কিন্তু কীর্তন প্রায় শেষের দিকে, মানে এখনও একটুখানি বাকি রয়েছে কিছু পর্ব। প্রসাদগুলো রেডি করতেও তো একটুখানি সময় লাগবে, ওই জন্য কীর্তন শেষ হওয়ার কিছুক্ষণ আগে থেকেই আমাদের প্রসাদ মাখা শুরু হয়ে গেছে। তো দেখো আমাদের ওই পাড়া থেকে মামিরা এসেছিল, সবাই মিলেই হাতে সাথে কাজ করছে আমার মায়ের। আমার মা একা হাতে আর কত কি করবে বলো, অনেকজন লোকও আসছে, তাদের সাথে কথা বলতে হচ্ছে, তাদেরকে সময় দিতে হচ্ছে, তাই না? তো দেখো এদিকে আমাদের প্রসাদ মাখা শুরু হয়ে গেছে। এখন চিড়ে, বাতাসা, ফল সমস্ত কিছু দিয়ে এখন প্রসাদটা মাখা হচ্ছে। তারপরে সবাইকে বাটিতে বাটিতে করে প্রসাদ দিয়ে দেওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের লুচি বানানোর প্ল্যান ছিল, বাট কিছু কারণবশত আর হয়ে ওঠেনি, সম্ভব হয়ে ওঠেনি। তো যাই হোক, এদিকে দেখো এখন মিষ্টি দিয়ে দেওয়া হচ্ছে, প্রসাদগুলো সবাই মিলে রেডি করছে আর সবাই গল্প করে করে বেশ এনজয় করতে করতে কাজগুলো করছিল। আমি ভাবলাম একটুখানি তোমাদের সাথে এই পর্বগুলোও শেয়ার করি, সমস্ত কিছু শেয়ার করছি, এগুলো শেয়ার না করলে ঠিক জমেই না ব্যাপারটা, তাই না? তো দেখো প্রসাদ মাখা হয়ে যাওয়ার পর বাটিতে বাটিতে প্রসাদগুলো পরিবেশনও করে নেওয়া হয়েছে। তো এখন সবার হাতে হাতে প্রসাদগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
ওদিকে তো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছেই, আর এদিকে দেখো এখনও কিন্তু আমাদের কীর্তন চলছে। তো এদিকে এখন আমার মা দিচ্ছিল হরির লুট, বাতাসার হরির লুট। আমাদেরকেও দিতে বললো, কিন্তু আমরা আর দিলাম না। তো দেখো এদিকে আমার মাই এখন হরির লুট দিচ্ছিল, তো আমি তো এদিকে পাচ্ছিলামই না, একটা পেয়েছি গোপালের কৃপাতে। যাই হোক, আমি ওই প্রসাদটা খেয়েও নিয়েছি সাথে সাথেই। সত্যিই বলছি আজকের দিনটা খুব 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 ভালো কেটেছে, সবার সাথে হাসি খুশি করেই একদম দিনটা কাটলো। তো যাই হোক, আমার মনে হয় এই জীবনে কাউকে অহংকার না দেখানোই উচিত, কারণ বড়লোক গরিব লোক সবাই কিন্তু লাস্ট পর্যন্ত সেই স্বর্গেই যাব, তাই না? তো আমার মনে হয় না কাউকে এই জীবনে অহংকার দেখিয়ে আমরা কিছু লাভ করতে পারবো বলে। তুমি যখন এই পৃথিবীতে থাকবে না, তোমার ব্যবহারটা কিন্তু সবার মনে থেকে যাবে। তাই আমার মনে হয় কাউকে অহংকার না দেখিয়ে সবার সাথে হাসি খুশিভাবে কথা বলা দরকার। সবাই যখন নাচ করছে, আনন্দ করছে, আমাদের গবলু সোনাই বা বাদ যায় কেন বলো? তো দেখো একটা দিদি কিন্তু আমাদের গবলু সোনাকে কোলে নিয়ে নিয়েছে, আর আমার দিদিও আমাদের ছোট গবলু সোনাকে কোলে নিয়ে নিয়েছে। আর আমাদের মাধব সোনাকে দেখতে পাচ্ছ তো, ও কিন্তু ভীষণ পরিমাণে মজা করছিল, একটুও কান্নাও নেই, কিছুই নেই, একদম শান্তভাবে জিনিসটাকে উপভোগ করছিল। আশা করছি আজকের ভিডিওটা তোমাদেরও খুব ভালো লাগছে, কারণ সচরাচর তো আমি এরকম ভিডিও বানাই না। আর আমি এখন দেখতে পাচ্ছ ডেলি ভ্লগ, ডেলি ভ্লগই বানাচ্ছি, কিন্তু একটু কন্টেন্টগুলোকে চেঞ্জ করার চেষ্টা করছি, কারণ আজকাল সকলেই কিন্তু ডেলি ভ্লগ বা ডেলি বাড়িতে কি করছে না করছে এই ধরনের কন্টেন্টই তোমাদের সাথে শেয়ার করে। তোমরাও হয়তো দেখতে দেখতে বোর হয়ে গেছো, তাই আমি চেষ্টা করছি নতুন কিছু তোমাদের সামনে প্রেজেন্ট করার। তো তোমাদের কোনো যদি আইডিয়া থেকে থাকে আমায় অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা আমি কিছুক্ষণ পরেই এন্ড করে দেব। যাই হোক, এদিকে সবাই প্রসাদ নিয়ে নিয়েছে, সবাই এখন প্রণাম করছে। আমাদের কীর্তন কিন্তু প্রায় শেষের দিকে, তো সবাই এখন প্রসাদ নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আমাদের বাড়ি ফিরতে ফিরতে ও সাড়ে দশটা এগারোটার মতো বেজেই গিয়েছিল। আমি অনেকটা ব্যস্ততার মধ্যে আজকের ভিডিওটা কন্টিনিউ করেছি, জানি না তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আশা করছি ভালোই লাগবে। আমি যে এতটা ব্যস্ততার মধ্যে ভিডিওটা কন্টিনিউ করতে পেরেছি এটাই আমার কাছে অনেক বেশি কিছু মনে হচ্ছে, কারণ সেদিনে সত্যি বলতেই খুবই পরিমাণে ব্যস্ত ছিলাম। একবার নিচে যাচ্ছিলাম, একবার ওপরে যাচ্ছিলাম, সবাইকে ওপরে নিয়ে আসতে হচ্ছিল। যেহেতু নতুন বাড়ি, অনেকেই বাড়িটা চিনতে পারছিল না, তো তাদেরকেও তো ঠিকভাবে আমাদের নিয়ে আসাটা দায়িত্ব, তাই না?
তো দেখো একে একে কিন্তু সবাই প্রসাদ নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আমাদের শেষ হতে হতে ওই নটা সাড়ে নটা মতো বেজেই গিয়েছিল। তো সবাই এখন প্রসাদ নিয়ে নিচ্ছে, তারপরে আস্তে আস্তে সবাই এখন বাড়ি চলে যাচ্ছে। তো আমরাও আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, গুড নাইট।
আরে ভাবি নরম বালিশে তোমার ওই চোখের নালিশে, বেঁচে থাক রাত পরীদের স্থান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবি মুখের চাদরে পরিচিত হাতের আদরে, সুখে থাক রাত পরীদের স্থান।